আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের জন্য 2025 সালে যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য দিতে যাচ্ছি। এবং যারা 2024 সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষায় দু একটি সাবজেক্টে তোমাদের খারাপ এসেছিল, রেফার ছিল, পরীক্ষায় ফেল করেছিলে, তোমাদের পরীক্ষা কিভাবে হবে সেটা নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকেই ফোন করেছো, মেসেজ করেছো, অনেকেই বিভিন্ন ধরনের তথ্য আমাকে দিছো যে আমাদের স্যারে বলছে এই পরীক্ষা এভাবে হবে, আর এক স্কুলে বলছে এভাবে হবে, ইত্যাদি ইত্যাদি, কোন বই পড়বো। তো সব কিছু বিষয় আমি তোমাদের আজকে ক্লিয়ার করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে এবং মনোযোগ সহকারে কথাটা শুনবে। দেখো, আজ থেকে আরও কয়েক মাস আগে, যেমন 28 মে 2025 এই তারিখে একটি নোটিশ কারিগরি শিক্ষা বোর্ড প্রদান করেছে যে 2024 শিক্ষাবর্ষ সেশনে নবম শ্রেণীতে বিভিন্ন বিষয়ে রেফারপ্রাপ্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে 2025 সালের মানবন্টন ও সিলেবাস অনুযায়ী পরীক্ষা গ্রহণ করানো হবে। মানবন্টন ও সিলেবাস অনুযায়ী, এই বিষয়টা খেয়াল করো, 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে বিভিন্ন বিষয়ে রেফারপ্রাপ্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে 2025 সালের বিষয় মানবন্টন ও সিলেবাস অনুযায়ী পরীক্ষা প্রসঙ্গে। তার মানে যারা 2024 সালের রেফার আছে তাদের পরীক্ষাটা হবে এই 25 সালের সিলেবাস ও মান অনুসারে। আচ্ছা, আরেকটা বিষয় আমি তোমাদেরকে পরে ক্লিয়ার করছি। দেখো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 শিক্ষাবর্ষের কারিকুলাম জাতীয় পর্যায়ে বাতিল হয়। যে কারিকুলাম বাতিল হয়ে গেছে সেই কারিকুলাম থেকে এবছর পরীক্ষা হবে কিভাবে, এটা আমার মাথায় ধরে না। অনেক স্কুলেরই টিচাররা তোমাদেরকে বলেছে যে গত বছরের বই থেকে পরীক্ষা হবে, ওই কারিকুলামই তো নাই, ওই বই তো বাদ হয়ে গেছে, ওই কারিকুলাম জাতীয় শিক্ষাক্রম থেকে বাদ হয়ে গেছে, তাহলে ওই শিক্ষাক্রম এখন কেন থাকবে, ওই বই কেন থাকবে, ওখান থেকে কেন পরীক্ষা হবে, এটা বোঝা উচিত। আচ্ছা, যাই হোক, এই জন্যই আমি এই নোটিশটা দেখানোর চেষ্টা করেছি। দাখিল vocational শিক্ষাক্রমে শুধুমাত্র 2024 শিক্ষাবর্ষের সেশনে নবম শ্রেণীতে বিভিন্ন বিষয়ে রেফারপ্রাপ্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে নিম্নলিখিত ছক মোতাবেক 2025 সালের বিষয় মানবন্টন সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। এবার আসো, মনে করো তুমি 24 সালের বাংলা একে ফেল করছিলা, তোমার বিষয় কোড ছিল এটা, 60 নম্বরের পরীক্ষা হয়তো 3 ঘন্টা। এখন ঠিক বাংলা 1 পরীক্ষা হবে, এটার পরিবর্তে সেটা বিষয় কোড হবে তোমার 5191160, 3 ঘন্টা। তার মানে এই 25 সালের সিলেবাস ও মান অনুসারে তোমার পরীক্ষা হচ্ছে। এরপরে ইংরেজি 1, ইংরেজি ওয়ানের সাথে মিল থাকতেছে, গণিত 1, গণিত ওয়ানের সাথে মিল থাকতেছে। তার মানে গতবার যারা তোমরা গণিতে ফেল করেছো, এবছর 25 সালের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী তোমার পরীক্ষা হবে। তাহলে প্রশ্নটা কি হবে আগের বই থেকে না এই বই থেকে, এটা তোমার বোঝা উচিত। প্রশ্নটা যেহেতু 25 সালের সিলেবাস অনুসারে হবে, 25 সালে যে বইটা আছে সরকার থেকে দেওয়া হয়েছে এবং সিলেবাস দেওয়া হয়েছে নবম শ্রেণীর জন্য, সেই সিলেবাস অনুযায়ী তোমার পরীক্ষা হবে। এরপরে ধর্ম, ধর্মের সাথে মিল আছে, ইতিহাস, এই বিষয়টা দেখো, গত বছর কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ছিল না, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে যারা ফেল করেছিল তাদের পরীক্ষা হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এবার বলো তো, এই বাংলাদেশের বিশ্ব পরিচয় কি গত বছর ছিল? এবছর কেন এটা লিখে দিচ্ছে বোর্ড থেকে? তার মানে তোমরা যারা গত বছর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে ফেল করেছো তাদের এবছরের পরীক্ষা হবে এবছরের নাইনের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। ওকে, এখানে লেখা আছে দেখো, গত বছর পরীক্ষা হচ্ছে 60 মার্ক, কিন্তু এবছর হচ্ছে 30 মার্ক। তাহলে কি করা হবে? তাদের জন্য যারা ফেল স্টুডেন্ট আছে তাদের জন্য ওই নাম্বারটাকে 2 দিয়ে গুণ করে 60 করে বিবেচনা করা হবে, এটা একটু মাথায় রাখো। এরপর আসো, বিজ্ঞান যারা ফেল করেছিলাম, বিজ্ঞানের পরিবর্তে পরীক্ষা হবে এবছর কিন্তু পদার্থ বিজ্ঞান, এটা মাথায় রাখতে হবে। যারা গত বছর নাইনে বিজ্ঞান ফেল করেছো তাদের পরীক্ষা হবে কি পদার্থ বিজ্ঞান পরীক্ষাটা দিতে হবে। এরপর টেট ওয়ান, টেট ওয়ান ঠিক আছে, টেট টু, টেট টু ঠিক আছে, বাকি সবই কিন্তু ঠিক আছে। কিন্তু একটা বিষয় এখানে একটু উলট পালট আছে, সেটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি যাদের ফেল ছিল তাদের পরীক্ষা হবে কম্পিউটার ও যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, এটা যে কোনো একটা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো এই হচ্ছে একটা বিষয়। তো তোমাদের শিক্ষকরা যতই বলুক যে 25 সালের বই থেকে প্রশ্ন হবে, তারা হয়তো বা এই নোটিশটা খেয়াল করে নাই, হ্যাঁ, বা বুঝে উঠতে পারে নাই। এই জন্য তোমাদেরকে নিয়ে এই ভিডিওটা করলাম। তোমরা অবশ্যই এটা মাথায় রাখবা যে 2024 সালে তোমরা যারা ফেল করেছো তোমাদের সেই পরীক্ষা হবে হচ্ছে পরীক্ষা হবে এই রুটিন অনুযায়ী এবং এই যে আমি যেটা দেখালাম সেই মানে নিয়ম অনুসারে 2025 সালের সিলেবাস অনুসারে। আর শিক্ষার্থীবৃন্দ, আমাদের যেহেতু 6 তারিখ থেকে, আগামী মাসের 6 তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখন একটু হলেও পড়াশোনা করতে হবে, একটু না একটু বেশি পড়াশোনা করতে হবে ভালো একটা রেজাল্ট করার জন্য। নাইনে অনেকে আবার নাইনের পরীক্ষাটা বলেছে 25% মার্ক নিয়ে টেনে যোগ হয়। নাইনে তুমি এ প্লাস না পাইলে ক্লাস টেনে তোমার এ প্লাস আসবে না, হ্যাঁ, তো আসবে না বলতে খুব কষ্ট। সেই ক্ষেত্রে ভালো একটা রেজাল্ট করার জন্য নাইনে কিন্তু তোমার এ প্লাস থাকতে হবে। প্রথমেই তোমাদের বাংলা পরীক্ষা আছে, এই যেখানে কোড নাম্বারগুলো লেখা আছে, বাংলা 1, বাংলা 1, বাংলা 1, বাংলা 1 ইত্যাদি। আচ্ছা, এটা একটু খেয়াল রাখবা। তো যেহেতু পরীক্ষা চলে আসছে, রুটিনটা সামনে রাখবা। আর পরীক্ষা আসার কারণেই তোমার যেই রেজাল্টটা ভালো করার জন্য Kabir Tech Bangla একটি স্পেশাল সাজেশন প্রত্যেক বছরে দেয়, এবছরে দিচ্ছি। এবছর তোমাদের জন্য একটা মানে খুশির সংবাদ হচ্ছে, প্রত্যেক বছরে পিডিএফ ফাইল দেওয়া হতো, এবছর প্রিন্ট করে বই আকারে দেওয়া হচ্ছে, যেন তুমি সবসময় সাথে রাখতে পারো, বইটা পড়তে পারো। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং স্পেশাল সাজেশন প্লাস হ্যান্ড নোটটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কীভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।